হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। এই যে রঙের বালতি, আর আমি এই তুলি দিয়ে রং করছি। এই পুরো বাড়িটা আমি নিজে নিজে রং করেছি। মানে সবাই খুব হাসছে কথা শুনে, কেননা আমি ভাবছি ছেলেরা যদি পারে মেয়েরা কেন পারবে না, তাই না? তো ভাবলাম নিজের বাড়ির রং নিজে নিজেই করি, তো তার জন্য লেগে পড়েছি। আর ওইদিকে রংটা হয়ে গেছে বন্ধুরা, দেখো আমি যেভাবে পেরেছি আমি সেইভাবেই করেছি, ঠিক আছে? কেমন হয়েছে কমেন্ট করো তোমরা, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করবে। দেখো কেমন করে রংটা করেছি। এই যে রং তুলি, এই যে আমি এইভাবে রং করছি। একা বাড়িতে কি করব, টাইম পাস করছি, রঙও করছি, কাজও হচ্ছে, আর আমার বাড়িঘরটাও রং হচ্ছে, ঠিক আছে? এই যে এটা পিঙ্ক কালার। তো আমি রঙগুলো করে নিই বন্ধুরা, তারপরে তোমাদের সামনে আসছি, তারপরে দেখাচ্ছি এই ঘরটা কেমন হয়েছে। ওই ঘরটা দেখিয়েছি কেমন হয়েছে, কমেন্ট করো। এবার এই ঘরটা করে নিই, তারপরে দেখাচ্ছি।
বলো বলো, দিচ্ছি তো, দাঁড়া না দাঁড়া। আরে হ্যাঁ রে, সিরিয়াস, সবার পছন্দ হয়েছে। ওরে কার্পেন্টার রে।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমার চান পুজো সব কাজ আজকের কমপ্লিট। তো তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করব। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার বলতে, সেদিন তো আমি দেখিয়েছিলাম, আমি দুদিন ভিডিও করিনি, দুদিন একদিন ভিডিও, একদিন কি দুদিন ভিডিও করা হয়নি। যাই হোক, তোমাদের সাথে একটু রঙের ভিডিও করা হয়েছিল, আমি এনটিআর দিচ্ছি না, সেই ভিডিও থেকে আমি তোমাদেরকে দেখাবো। আজকে রং করিনি, একটু কাজ বাকি আছে, করিনি, ওটা পরে করব। তো যাই হোক, আমার ঘরের রং করাটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট করো, ঠিক আছে? এই যে আমি নিজেই বিশ্বাস করছি না।
এই ঘর, ওই ঘরেও যেই রংটা করেছি এই ঘরেও সেই রংটাই করেছি। এটা পিঙ্ক কালার, আর এইটা এই যে এদিকটা, শুধু ছাদটা করিনি, কেন ছাদের ওপরটা সিলিংটা করিনি, ওটা হচ্ছে সাদা রংটা ভালো আছে বেশ, দেয়ালগুলো করেছি। ঠিক আছে, এই যে। আর তো ঘর তো এভাবে গোছাই, এটা তো জানোই। এই ঘরটা, এই দেয়ালটা পিঙ্ক কালার করেছি। এখনও একটু একটু কাজ জায়গা জায়গা বাকি আছে। বাকি বলতে এই যে এইটুকু জায়গা যেমন করেছি, এইটুকু করা হয়নি। এটা হোয়াইট সিমেন্ট করবো, এই জন্য নতুন দেয়াল যেহেতু এটা করবো। তাক, এই তাক দুটো করা হয়নি, তিনটে। আর ওগুলোতে হোয়াইট সিমেন্ট মেরেছি এই যে। আর বৃষ্টি হয়েছে, ওই দেখো জলেরই হয়েছে। হ্যাঁ, এই যে আমাদের বাড়ির দুই খাদ্যমন্ত্রী বসে গেছে এই যে মাংস নিয়ে, একজন খালি গায়ে, আর এই জন্য চান করেছে, চান করে নিয়েও খালি গায়ে। এই যে খাদ্যমন্ত্রীরা বসে গেছে খেতে, যা খেয়ে নিক। আর আমি আজকে একজনকে রান্নার দায়িত্ব দিয়েছি। এই যে এই রঙগুলো, এই মিডলে এই রঙটা করেছি, আর এগুলো তো সব সাদা রঙই আছে। এই যে রান্না হচ্ছে ভাত আর মাংস। কালকে আলু পোস্ত, ডাল, তারপরে চাল কুমড়োর তরকারি সবই আছে, তার জন্য ওগুলো রান্না হচ্ছে। রান্নাঘরেও করেছি রঙ, এই যে ওগুলো বেসিনে রেখে দাও, পরে ধুয়ে দেবো। আর দেখো আজকে 3 দিন ধরে একভাবে বৃষ্টি, বৃষ্টি আর কমছে, মানে কমছে মানে চলে যাচ্ছে না, বৃষ্টি থেকেই যাচ্ছে, কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে একভাবে। আর একটু কাজ বাকি আছে, তোমাকে দেখাবো ওই জানলার ওখানে। আর এই যে এই দুটো, ওই জানলার ওই জায়গাটা আছে বাকি, আর ওই পিছনে ওই জায়গাটা বাকি আছে। আর মোটামুটি সবই হয়ে গেছে। এই যে এদিকে হয়ে গেছে, ওই যে ওইটুকু জায়গা বাকি আছে, সিঁড়ির তলায় এগুলো সব হয়ে গেছে রং। ঠিক আছে, আমি রং করেছি, আমি নিজে বিশ্বাস করতে পারছি না যে আমিও পারি কিছু করতে। ঠিক আছে, এগুলোই তোমাদের সাথে শেয়ার করার ছিল বন্ধুরা, তাই শেয়ার করলাম। কেমন হয়েছে, ভালো হলে লাইক কমেন্ট শেয়ার এগুলো তো করবেই। আজকে সন্ধ্যার টিফিন নিয়ে বসে গেছি আমরা মা ছেলে। এই যে চা, লিকার চা করেছি, এই যে লিকার চা, আর করেছি হচ্ছে লুচি, গরম গরম লুচি, আর আছে তার সাথে এই যে আলু পোস্ত। এই যে আলু পোস্ত, আলু পোস্তটা কালকের ছিল, তার কিছু করলাম না আজকে, রান্নাবান্না কিছুই করিনি, এখন বসাবো রান্না। এখন না, এখনও 1-1.5 ঘন্টা পরে রান্না বসাবো। তো ভাবলাম এখন টিফিন কিছু করি, তাই মা ছেলে টিফিন নিয়ে আমরা বসে গেছি বন্ধুরা। তোমরা যদি কেউ টিফিন খাবে তো চলে আসো, অসুবিধা নেই, সন্ধ্যার টিফিন।